শবে বরাতের রাত্রে এই দুই পদ্ধতিতে স্ত্রীর সাথে সহবাস করলে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি গরিব হয়ে যাবেন, দিন দিন আপনি ধ্বংস হবেন এবং আপনার দিন দিন ধন সম্পদ কমতে শুরু করবে। আপনি অল্প দিনের ভিতরে গরিব হয়ে যাবেন। কেন বলছি এমন কথা? স্বামী স্ত্রী তো বৈধ একটি সম্পর্ক, কিন্তু বৈধ স্ত্রীর সাথে এই দুই পদ্ধতিতে সহবাস করলে আপনি গরিব হয়ে যাবেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। স্বামী স্ত্রী সহবাস করা একটি সওয়াবের কাজ, কিন্তু যদি কেউ ভুল পদ্ধতিতে ভুলভাবে সহবাস করে সেটা গুনাহের কাজ এবং তার জীবন ঝুঁকির সম্মুখীন পড়ে যায়। শুধু তাই নয়, এমনকি তার মৃত্যু হতে পারে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রিয় বন্ধুরা ভিডিওটি টেনে দেখবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। হালাল স্ত্রীর সাথে সহবাস করাও সওয়াবের কাজ, কিন্তু হালাল স্ত্রীর সাথে এই দুই পদ্ধতিতে সহবাস করলেও কিন্তু আপনার মারাত্মক জীবনে বিপদ নেমে আসবে। তাই ভুল করেও আপনারা কখনোই কোনো দিন স্ত্রীর সাথে এই দুই পদ্ধতিতে দুই সময় সহবাস করবেন না, এতে আপনার জীবনে ক্ষতি হবে। শবে বরাত একটি গুরুত্বপূর্ণ রজনী, যেটাকে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্যতম রাতকে বলা হয় লাইলাতুল বরাত বা শবে বরাত। এই শবে বরাত কেন্দ্র করে আমাদের সমাজে অনেক কুসংস্কার রয়েছে এবং কিছু সারাসারি, কিছু ভাড়াবাড়িও রয়েছে। তো এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মানুষকে ক্ষমা করে দেন, দুই শ্রেণীর মানুষ যারা। এ রাতে মুসলিম উম্মাহ সবাই ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকে, কিন্তু স্বামী স্ত্রীর যে ইন্টারকোর্সের যে বিষয়টি সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা এই রাত হোক আর যে রাতেই হোক না কেন, স্বামী স্ত্রী সহবাস করাটা খুবই গুরুত্বপূর্ণ। কিছু সময় বাদে, যেমন রমজানের দিনে রোজা অবস্থায়, তারপর হচ্ছে এহরাম অবস্থায়, হ্যাঁ, এই কিছু সময় বাদে স্বামী স্ত্রী যে কোনো সময় যে কোনো পদ্ধতিতে সহবাস করতে পারবে। তবে দুটি সময় বাদে এই দুটি পদ্ধতিতে এই দুটি সময় সহবাস করলে একটি মানুষ ধ্বংস হয়ে যায়। এটি আপনাকে মানতে হবে এবং আপনাকে জানতে হবে। কারণ হচ্ছে একটি মানুষের জৈবিক যে চাহিদা রয়েছে এটা স্ত্রী পূরণ করে এবং স্ত্রী জৈবিক চাহিদা স্বামী পুরা করে, কিন্তু এটি যদি ভুলভাবে ভুল পদ্ধতিতে করা হয় তাহলে কিন্তু সেটা গুনাহগারের অন্তর্ভুক্ত হবে এবং সে শবে বরাতের নামাজ রোজা পড়েও কী লাভ হবে যদি সে এই দুই পদ্ধতিতে স্ত্রীর সাথে সহবাস করে। তো প্রথম পদ্ধতি হচ্ছে স্ত্রীর মাসিক অবস্থায়। অনেকেই দেখা যায় যে শবে বরাতে ছুটি পেয়ে সে বাড়িতে আসে এবং শবে বরাতের জন্য অনেক প্রতিষ্ঠান কিন্তু বন্ধ ঘোষণা করে, ছুটির ঘোষণা করে থাকে। তখন দেখে যে বাড়িতে সে স্ত্রীর মাসিক হয়েছে, তখন সে স্ত্রীর মাসিক অবস্থায় স্ত্রীর সাথে সহবাসে অনেকে লিপ্ত হয়ে যায় জোরপূর্বকভাবে, যে আমি এসেছি এক মাস দেড় মাস পর বাড়িতে এসে যদি এখনই অবস্থা দেখি আমি কিভাবে কি করব। তখন অনেকে বুঝে না বুঝে স্ত্রীর সাথে এই কাজে জড়িয়ে যায়। এতে করে কেউ যদি স্ত্রীর মাসিক অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করে তার বিভিন্ন ধরনের রোগ জীবাণু হতে পারে। যেমন ওই সময় স্ত্রীর যোনি থেকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বের হয়ে থাকে। ওইখানে যদি স্ত্রীর কোনো ধরনের রোগ থাকে, তখন স্বামী যখন স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবে, স্ত্রীর যোনিতে যখন স্বামীর লিঙ্গটা প্রবেশ করাবে, তখন কিন্তু স্ত্রীর রোগ থাকলে সেটা সহজেই তার শরীরে প্রবেশ করে ফেলে। এতে করে যে তার স্বাস্থ্যগত বা তার যে একটি সমস্যা স্বাস্থ্যগত সেটা তৈরি হয়ে যাবে। এতে করে যখন সে কোনো চাকরিতে, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যখন সে কাজ করবে, দেখা যায় যে এই অসুস্থতার কারণে সে সেখানে মনোযোগ দিতে পারে না এবং সেখানে কিন্তু তার যে একটা অসুস্থতার কারণে সে ছুটি চেয়ে নেবে, তখন তার এমনকি অনেকের চাকরিও চলে যেতে পারে, যেহেতু বড় ধরনের সমস্যা যদি হয়ে থাকে। যেহেতু মাসিক অবস্থায় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ওই রাস্তা দিয়ে বের হয়ে আসে, ওইটাতে কিন্তু তার ফিজিক্যালি যে একটি স্বাস্থ্যগত যে একটি সমস্যা সেটা তৈরি হতে পারে। এবং শুধু তাই নয়, এটা তো হচ্ছে বাস্তবগত, তারপরে হচ্ছে সে যে স্ত্রীর মাসিক অবস্থায় সহবাস করলো সেটা কিন্তু হারাম, সেটা তার জন্য গুনাহের অন্তর্ভুক্ত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে নিষেধ করেছেন। বিভিন্ন হাদিস দ্বারা বলা হয়েছে যে স্ত্রীর মাসিক হলে স্ত্রীর সাথে তোমরা সহবাস করো না। শবে বরাত একটি গুরুত্বপূর্ণ রাত। এখন যদি আপনি মনে করেন যে আমি স্ত্রীর মাসিক অবস্থায় সহবাস করে ফেললাম, এখন আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, এমনটা মনে করলে এটা চালাকি করা হলো না, এটা চালাকি করা হয়ে গেল। কিন্তু আপনি যে স্ত্রীর সাথে এই অবস্থায় সহবাস করেন, এতে কিন্তু স্ত্রী প্রচুর পেন হয়, তার প্রচুর ব্যথা হবে, তখন তারও একটি বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। তাই এই অবস্থা আপনারা কখনোই স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে যাবেন না। দ্বিতীয়ত হচ্ছে স্ত্রী মলদ্বারে সহবাস করা। অনেকে আছে যে স্ত্রীর সাথে এক্সট্রা সুখ পাওয়ার জন্য, এক্সট্রা তার সাথে আরাম পাওয়ার জন্য অনেকে এই কাজটি করে থাকে। কতটা নিম্নমানের, কতটা নির্বুধ হলে স্ত্রীর পায়ুপথে সহবাস করতে যায়, এটি একটি হারাম। যদি কোনো ব্যক্তি স্ত্রীর মলদ্বারে সহবাস করে একটি হাদিস রয়েছে, সেটি হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে নাজিলকৃত দিন, সে সেখান থেকে বাইর হয়ে গেল। সরি বন্ধুরা, আরেকটি বিষয় আমি মিস্টেক করে ফেলেছি, যারা স্ত্রীর মাসিক অবস্থায় সহবাস করে তাদের জন্য কিন্তু কাফফারা রয়েছে, তাকে কাফফারা আদায় করতে হবে, অবশ্যই কাফফারা আদায় করতে হবে। তো আমরা যে কথা বলছিলাম স্ত্রীর মলদ্বারে সহবাস করা, তো স্ত্রীর মলদ্বারে সহবাস করে অনেকেই করে ফেলেন একটু এক্সট্রা আরামের জন্য, এক্সট্রা একটু সুবিধা পাওয়ার জন্য, এতে করে কিন্তু সমস্যা হয়ে থাকে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত দিন থেকে সে বাইর হয়ে গেল। তা এখন যদি আপনি ইসলাম থেকে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে নাজিলকৃত দিন সেখান থেকে বাইর হয়ে যান, তাহলে কি আপনি মুসলমানের অন্তর্ভুক্ত কি আপনি রয়েছেন? এটি হচ্ছে একটি প্রশ্ন। আর আরেকটি হচ্ছে যে স্ত্রীর মলদ্বারে সহবাস করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাদের উপরে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। এগুলো আমার কথা না, এগুলো হচ্ছে হাদিসের কথা। তো প্রিয় দর্শক ও দিনী ভাই, আপনারা কেন স্ত্রীর সাথে মলদ্বারে সহবাস করতে যাবেন? এটা কখনোই করবেন না, এটা পশ্চিমাদের কালচার, সেটা কখনোই আপনারা করে আমরা মুসলমান কখনো পাপ কাজ করব না এমন প্রতিজ্ঞা করব, এতে আমাদেরই ক্ষতি হচ্ছে। আপনার যত বৈধ স্ত্রী হোক না কেন আপনি সেটা করতে পারবেন না। এখন আপনি কোরআনের আয়াত সূরা বাকারা 222 সম্ভবত বা 23 নম্বর আয়াত, আপনি বলবেন যে এখানে তো বলা হয়েছে তোমাদের স্ত্রী তোমাদের জন্য শস্যক্ষেত্র স্বরূপ, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে তাকে ব্যবহার করো, সেভাবে তাকে বিচরণ করো। দেখুন এখানে শস্যক্ষেত বলতে কি বোঝানো হয়েছে। শস্যক্ষেত হচ্ছে যে আপনি যে জমিতে চাষ করেন, আপনি যে জমিতে চাষাবাদ করেন সেটাকে শস্য ক্ষেত বলা হয়, সেটাকে ক্ষেত বলা হয়, সেখানে হচ্ছে ফসল উৎপন্ন হয়। আর আপনার স্ত্রীর ফসল যেটাকে ক্ষেত বলা হয়েছে, ফসল উৎপন্ন হয় সেটা কোন দিক দিয়ে? সেটা হচ্ছে যোনিপথ, সেটা মলদ্বার নয়। আপনাকে বুঝতে হবে সেটা যোনিপথ, মলদ্বার নয়। তো আপনি অতএব এটার সাথে এটা মিলাবেন না, কারণ ফসলের ক্ষেত হচ্ছে আপনার স্ত্রীর যোনিপথ। এই যোনিপথে আপনি দাঁড়িয়ে শুয়ে যে কোনো অবস্থায় সহবাস করতে পারবেন, এখানে কোনো বাধ্যকতা নেই, কিন্তু আপনাকে যোনিপথে সহবাস করতে হবে। অন্য কোথাও সহবাস করলে আপনার ক্ষেত্রে বিপরীত হবে এবং আপনি গুনাহগার হবেন, এটা নিশ্চিত। তো এই দুই পদ্ধতিতে আপনারা কখনোই স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবেন না, হবেন না, কখনোই না। সাময়িক সুখের জন্য আপনার গুনাহগার হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি স্ত্রীর মাসিক হচ্ছে, আপনি ধৈর্য ধরেন, স্ত্রীর অনুমোদন করেন, স্ত্রীর বায়ুপথে সহবাস না করে যোনিপথে সহবাস করেন, একটু আরাম না কমই করলেন, সমস্যা নেই, কিন্তু গুনাহের কাজ করবেন না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।